আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের যে বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব, এটি হলো একটি বেগুন গাছ সম্পর্কে। আপনি যখন আপনার ফসলের জমিতে বেগুন চাষ করবেন তখন আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস মেনে নিয়ে চলতে হবে। সর্বপ্রথম আপনাকে যে বেগুন চাষটি আপনি করবেন সেই বেগুনের জাতটি কিন্তু অবশ্যই উন্নত মানের একটি জাত হতে হবে। যদি আপনি উন্নত মানের বেগুন চাষ করেন তাহলে কিন্তু আপনি এই বেগুনটার দরদাম এবং এর ফলনটা কিন্তু আপনি ভালো পাবেন। যদি আপনি উন্নত মানের বেগুন চাষ না করেন তাহলে কিন্তু দামও সঠিকভাবে পাবেন না এবং ফলনও কিন্তু সঠিকভাবে পাবেন না। আমি আপনাদের এখানে একটি গাছ দেখাচ্ছি। এই গাছটি মাশাআল্লাহ অনেক একটি উন্নত জাতের একটি বেগুন গাছ। এই বেগুনের ধরনগুলো কিন্তু আপনার অনেক বড় হয়। আপনি যদি দেখেন একটি নেবুজ বেগুন, এই নেবুজ বেগুনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কিন্তু এই বেগুন গাছে কিন্তু একটি মারাত্মক রোগের লক্ষণ রয়েছে। আসলে বছর তিন যাবিত তিন বছর ধরে কিন্তু আমি দেখতে পারছি যে বেগুন গাছে কিন্তু এই যে হলুদ হয়ে যাওয়া, এই রোগটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রোগ। আর এই রোগের কারণে কিন্তু আপনার গাছগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। তাই আপনারা যারা বেগুন চাষ করার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই সচেতন থাকবেন। যখন আপনি বেগুন চাষ করবেন তখন কিন্তু এই ধরনের রোগের সম্মুখীন হতে পারেন আপনি। তাই আপনাকে সর্বপ্রথম রোগ চিনতে হবে এবং রোগ ধরার পর রোগের যে ট্রিটমেন্টগুলো আছে এটা সঠিকভাবে নিতে হবে। আপনি দেখেন এই গাছটিতে কিন্তু একটি বেগুন মাত্র, আর এই গাছটি কিন্তু যে হলুদ পোকার আক্রমণ, যাকে জাব পোকা বা ছত্রাকজনিত একটি রোগ বলে, এই রোগের কারণে কিন্তু এই যে বেগুন গাছের যে ফলনটা, এই বেগুনটা কিন্তু সঠিকভাবে বড় হতে পারছে না এবং ছোটোবেলায় কিন্তু পোকার আক্রমণে সে এখানেই ঝরে পড়ছে। আসলে আপনি যখন এত কষ্ট করে এত টাকা খরচ করে পরিশ্রম করে যখন আপনি এই বেগুন চাষে করবেন, যদি আপনি এই ধরনের রোগের লক্ষণে পড়ে আপনি ক্ষতিগ্রস্ত হন তাহলে তো আপনার অনেক বড় ক্ষতি হবে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যখন বেগুন চাষ করার জন্য আগ্রহী হবেন আপনাকে আগে জমি এবং বীজ এবং একজন বিএস কৃষি বিশেষজ্ঞ যারা বিএস আছে তাদের সাথে আলোচনা করে তাদের সাথে আপনার সিদ্ধান্ত এবং পরামর্শ করে কিন্তু আপনাকে বেগুন চাষে নামতে হবে। যদি আপনি সরাসরি বেগুন চাষে নামেন তাহলে কিন্তু এই ধরনের পোকার আক্রমণে যদি আপনি পড়ে যান, এই ধরনের রোগের কবলে যদি আপনি পড়েন তাহলে কিন্তু অবশ্যই আপনার অনেক বড় ক্ষতি হবে। তাই আমি আপনাদেরকে বলবো যারা আপনারা বেগুন চাষ করার জন্য আগ্রহী তারা কিন্তু আগে আপনারা সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আপনারা বেগুন চাষ করতে আসবেন, যাতে আপনারা আপনারা ক্ষতির সম্মুখীন না হন সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র উপকৃত হন তাহলে আমাদের Kausar agro vlogs zero point two চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি যাতে আপনাদের আরও ভালো মানের, আরও উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। এ বলে আমি আমার কন্টেন্টটি এখানেই শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।